আমার একটা ছেলে বউ লইয়া গেছে ঢাকা, আল্লাহ বেতরই নাই কইলে বউ লইয়া গেছে ঢাকা।
খান দিও না,
আমার আপনার
না খান না গো, খান না।
আমি কইবার শান্তি পেলাম না।
ছেলে নাই আপনার? আর আপনার পরিবার আছেন নি, স্বামী আছেন নি?
না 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 নাই।
বাড়ি কোন জায়গা?
সাত খালার
ছাত্রঘর খালার গা।
কইয়া লাভ নাই, উঠতাম পারি না, বইতাম পারি না, যে সমস্যা আমার। আজ কদিন ধরে আমি যে কষ্ট করি ও মামু।
খান দিও না গো চাচি, খান দিও না, খান দিও না, খান দিও না, খান দিও না।
আমার একটা ছেলে বউ লইয়া গেছে ঢাকা, আল্লাহ বেতরই নাই কইলে বউ লইয়া গেছে ঢাকা। আমার পুরীর জ্বালায়, আমার পুরীর খাবাইলে আমি জ্বালায়
ও মানে আপনার ছেলে আসলো, ছেলে বিয়ে বয়ে লইয়া গেছে গা।
বউ লইয়া গেছে ঢাকা। আমি আমি কই না কিছু, আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি সুখে রাখো তারা।
যে মায় দশ মাস দশ দিন আমরা রে পেটো ফালিলা, কত কষ্ট করছেন এই মায়। দহকা আমরা একজন মার কাছ থেকে বড় হয়েছি, কত পেশাব পায়খানা করিয়া মানে মারে শীতর দিন গরমের দিন কত যে কষ্ট দিছি। ও মারে ফালাই যখন সন্তান হলে যায় গিয়া বউর খতায় বউর প্ররোচনায় বড়ি লই আমরা আলগা হয়ে যাই, চিন্তা করে দরকার।
আসসালামু আলাইকুম।
অথচ এই মায়ের পায়ের নিচে সন্তানের বেশ আল্লাহর একবার তা চিন্তা করি না। এই তো তাই একজন একজন মা, তাই যে সন্তান ফালিলা ওই সন্তান আজকে তাই তার বউর কাছে গেলা গিয়া ডাকাত লইয়া গেছে কি।
করে না। আমি আমি একটা কাম করছি, সেন্ট্রাল ক্লিনিক ডায়াবেটিস হাসপাতাল চাকরি কইরা চার লাখ টাকা দলা করছি।
জি জি আচ্ছা আচ্ছা।
ওইরা আল্লাহর বড় হজ কইরা এই করছি গিয়া।
দৌকা তাই এক সময় শরীর যখন সুস্থ আসলো তাই চাকরি করছেন, সেন্ট্রাল ক্লিনিকও চাকরি করছেন, সেন্ট্রাল ক্লিনিকও সিলেট জব করিয়া তাই আহ কিতা চাকরি করতা আয়া পোস্টে জব করে চার লাখ টাকা জমাই আল্লাহর করো হজ করিয়া আইসন।
ও আয়া বুঝতে
কিন্তু এখন তাই
বড় হজ করে আইছি করোনাটার বছর।
করোনার বছর, কিন্তু অথচ তার একজন সন্তান আছেন, কিন্তু একজন ছেলে একজন মেয়ে, মেয়ে বিয়া দিলেইছুন গরিব মেয়ে কিন্তু দেখা হইছে, তো মেয়ে কিন্তু ঠিকও খবর রাখে, দিতে পারুক আর না দিতে পারুক,
গরিব দুইবার আমার অপারেশন হয়েছে রাখে কয় তো মা ইয়া গিয়ে কিতা করতাম, বাঙ্গা ফুরা দেশ, বাঙ্গা ফুরা দেশ একটা কলাও খাইতাম পারতাম না, একটা দুধও খাইতাম না, যাইতাম না গো মাই, যাই মনে যাই মনে কয়ে কয়ে রাহি।
মার খাওয়ার নাই, খাওয়ার নাই। এই যে ছেলে মারে ফেলাইয়া গেল গিয়া, কোন মানুষগুলো আমরা কোন সমাজে আছি এটা চিন্তা করে বলছেন আপনি?
যে ছেলেগুলা পালাইয়া যায়, এটা আমার কাছে লাগে এটা কোনো ছেলে না, এটা হইল কি কুলাঙ্গার হল।
ছেলে নাই না
কারণ এটা কুলাঙ্গার, কারণ যে মায় দশ মাস দশ দিন পেটে রাখছ, এ শিক্ষিত হোক অশিক্ষিত হোক, এটা ফালাইয়া যাওয়া তার মোটে মোটেও ঠিক হয়নি।
লাইন করে আগা করছে, বিদ্যুৎ দেলাই তো তাই কয়, তোর মারে বিদ্যুৎ দেলা, বিদ্যুৎ বিদ্যুৎ কিতা কয়।
মানে কই দিলা বৃদ্ধাশ্রম আছে জানা আছে বুঝছি, মানে আপনার ফুয়ার বইয়ে কইরা
আমি এটা হইনা আমি পারি যাচ্ছি, বলছি তুই খা।
অথচ অথচ এই তারও তো তার মা আছেন, হ্যাঁ নাই।
নাই নাই, মাও নাই বাপও নাই, মা গাড়ি তলে করে মরছে, বাপও মরছে।
আল্লাহ আল্লাহ।
আর আমার তাই শাস্তি দেয় আল্লাহ, তাই সুখ বানাক, আল্লাহ সুখী বানাক।
দেখো, যে মায় মারে ছেলে এবং ছেলের বই কষ্ট দিচ্ছেন, কিন্তু ও মায়ে তার ছেলের বইরেও কোনো বৈদ্য দিতে চাইরা না, ছেলেরও কোনো বৈদ্য দিতে চাইরা না।
না দিতাম না, দিতাম না।
এত কষ্ট বুকুর মাঝে লইয়া তারপরেও তাই তান এরা বৈদ্য দিতে চাইরা না। কিন্তু যদিও বদুয়া দিন না, কিন্তু হাড্ডি থেকে লাগি যায়, হাড় থেকে লাগি যায়। দয়া করে হিরো মার কাছে ভিক্ষা করি হইলে আপনার মারে আপনার বাপরে খাওয়াইবা, খাম করে খাওয়াইবা, কিন্তু মারে বাপরে ইলান রাস্তা ছাড়াই দিবা না আল্লাহর হস্তে। না কান্দা কিন্তু কান্দা না,
আমার আপনার আমি কইবা শান্তি পেলাম না, আজকে কইয়া শান্তি হইলাম।
না না ঠিক আছে।
আমি কই না, আমার কোনটা বাচ্চা যায়, আমি কই না, আপনার কাছে তো কইলাম সত্য কথাটা, আমি কাঁদছি না।
এই চাচির আসলে আমরা এখানে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্ট আছে, মেঘবাড়ি রেস্টুরেন্ট বারুদখানা। আমি কেন বই কেন একজন পার্টনার হিসেবে প্রায় সময় তাই আইন কেন নামাজ পড়েন, জোর নামাজ পড়েন। আমরা প্রায় সময় দুপুরবেলা রাত্রে খাবার দিই। আজকে তার একটু আমি মনে মনে শিখে যে ঘটনাটা কি দা তাই কেন ও আজকে তার সুখটা মানে দুঃখর কাহিনীটা শুনলাম। এখন আপনারা আমি লইয়া এটা বাজার করে দিব আজকে, দেখি এই বাজার দিয়ে আপনি কিছুদিন এটা অর্থাৎ কিছু কিছু কিনে দিব আপনার প্রয়োজন মতো আর কি, ঠিক আছে?
আচ্ছা
গোয়াল মাছ, রৌ মাছ বা বাউ মাছ, না না আপনি নিজে পছন্দ করো কোন মাছ থেকে লইতে, যত মাছ বাজার যেটা পছন্দ করবে ওটা আমি লইয়া দিব।
না, ও রৌ মাছ লইলাম না, আপনি লোন পছন্দ করে তোমার মনে যেটা কয়
হ্যাঁ না না না, যত বড় হইবা লইয়া দিব, যে গু হইবা ওটা দাম সমস্যা নাই। কোনটা হই দেখো না হো আমি যেগু কই লইয়া দিব আজকে।
না, না আমি খাইতাম না, মাছ খাইতাম না।
হ্যাঁ কথা হইছে নি? না আরো বড় হইতাম না, আরো বড় আছে।
ও
আমি ইয়ার মন ভরি জুতো একটা মাছ দেখিয়া খাইয়া।
যাও আর
হ্যাঁ হ্যাঁ আও দেখো
সুন্দর লাহান সুন্দর করে দিলা বাচ্চা হয়েছি।
ঠিক আছে। হ্যাঁ
না আমি তো খাই না।
দেখো না, ওকে পছন্দ হয়নি?
হইছে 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 ওইব
হ্যাঁ ওই আও, ওকে পছন্দ হইব নি? ওকে ঠিক আছে নি? ওকে পছন্দ হয়েছে নি?
হইছে হয়
শিওর নি? না আরো বড় হইতো?
না, আর বড় লাগতো না, এইটাই আমার এক দুই মাস যাইব, দুই মাস
হ্যাঁ কত দিন যাইব? দুই মাস। মাছ কিটা দেখাইবা দে?
এমনি খাই, মাছ দিয়ে মাছ খাই, খুদা খুদা মাছে খাই না, আর কিছু লাগতো না,
হ্যাঁ না না অন্য কিছু ল, গরু রান্না কিটা দি অন্য কিছু নগি যেটা লাগে বাজার ফ্যামিলি দিলে মো খালি তেল লাগবো নি?
ও তেল খালি লাগবে। হয় হয়,
এক লিটার শরীর সয়াবিন তেল দিল। হ্যাঁ আর কিটা লাগবো? কত পেঁয়াজ রসুন আছে নি?
আর কিছু লাগতো না, পেঁয়াজ রসুন আছে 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 আছে, সবটা আছে।
চাউল দেখিও কিন্তু নিয়া শরমাইয়া করায় না কি বারো?
না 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 আছে, না আছে, সবটা আছে, খালি তেল নাই, খালি তেল নাই,
হ্যাঁ শরমাইয়া করায় না। দুই লিটার তেল দিল, দুই লিটার তেল দিল, এক লিটার আর কি দিলেই অন্য কিছু, পেঁয়াজ রসুন চাউল ডাল আছে নি?
আছে, ওই সবটা আছে।
ওকে, আমার সমাজে যে সবর একটা জিনিস আহ আমরা মাসে আসলে অনেকে অন্য ইলান দিলে ওরা অন্তত হয়তো হইল অনেক।
না, এত কোয়া লাগতো না, আবার খাইয়া আবার কয়াম, আবার খাইয়া আবার কয়াম।
হ্যাঁ,
আছে পেঁয়াজ আছে, রসুন আছে, চাউল আছে।
মাছ আমি নিতাম কিনি? না না, অসুবিধা নেই। এই মাছ তো আপনারা লইয়া দিছি, আমি নেওয়া লাগতো না, আমার কোনো মাছ আছে। হ্যাঁ, অসুবিধা নাই, এই মাছ আপনি খাইবা। ই বাজার আমার পয়সা দিয়ে লইয়া দিছি না,
আল্লাহ দিছে, কে দিছে?
হ্যাঁ আল্লাহ দিছে।
আল্লাহ দিছে।
মূলত আমার এক বন্ধু আবু সিদ্দিক, আহ তাই লন্ডন তখন তার মা মরার আহ কয়েক বছর হয়ে গেছে, তার মা মরার মৃত্যুবার্ষিকী আর কি। তাই পয়সা দিছে, তার পয়সা দিয়ে লইয়া দিছি। তার আম্মার লাগি দোয়া করবা।
আচ্ছা, আপনার লেগেও করবো, তার বেটার মার লেগেও করবো।
হ্যাঁ ঠিক আছে, তার আম্মার লাগি দোয়া করবা।
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়া দোয়া করবো।
ও নামাজ পড়ি আপনি।